जलवा है हमारा यहाँ।
नहीं, मैं नहीं मानता।
জাল খাওয়াচ্ছে, দেখা যাক কতটা মাছ উঠে। মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে। দেখা যাক কতটা মাছ পাওয়া যায়। এবার চলে আসছে, অনেক মাছ আসছে আবার বন্ধুরা। এবার তোমরা দেখতে থাকো শেষ অবধি। দেখো মাছ আসছে আবার, ভালোই মাছ আসছে, বড় বড় মাছ আসছে আজকে।
বড় বড় মাছ আসছে। এই তো আমাদের রাজধানী প্রজেক্ট হয়ে যাবে।
এই তো, এই দেখো, এই দেখো মাছ পড়ে গেছে, মাছ পড়ে গেছে, মাছ উঠাও।
মানে মাছ আছে, মানে মাছ আছে।
এই দেখো ভালো মাছ উঠছে আবার কা। এই দেখতে থাকো, দেখতে থাকো তোমরা শেষ অবধি। এই দেখো তোমরা লাইক দিলা তার জন্য দেখো মাছ আবার ভালো আসছে মাছ আবার। দেখো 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 তোমাদেরকে বড় মাছটা দেখাতে যাই। এই দেখো ও ভীষণ বড় মাছ আসছে, তোমাদেরকে একটা দেখাতে চাই।
এটা মাছটার নাম কে বলতে পারবে?
এই দেখো মাছ, এই মাছটা সাইজ দেখো, এই যে এই এই সাইজ সাইজ, এই দেখো সাইজটা দেখছো, সাইজটা দেখো সাইজ।
এই যে একটা পাইছি,
ওই জন্য বললাম লাইক দাও তাড়াতাড়ি, আরো দুটো পাই গেলে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে আজকে।
আধা কিলো হয়ে গেছে, আর আধা কিলো হলে হয়ে যাবে।
হুম, আধা কিলো হয়ে গেছে আর হুম হয়ে যাবে।
এটা হলো দারুর চাপ, আর আধা কিলো হলে খাওয়া দাওয়া, এই ডিনার এটা।
হুম হ্যাঁ হ্যাঁ, কি খাওয়া দাওয়া হবে আজকে?
আজকে হবে এই মাছ, মাছ ভাজা চচ্চড়ি দিয়ে, পুঁটি মাছের চচ্চড়ি আর একটা রাখজারি ফুল।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটাই শোনা যাচ্ছে, শোনার জন্য থামিয়েছিলাম তোমার কাছে, এখন থাকবো না তোমার কাছে।
এই মাছটা এখন যে ভেজে করবো চচ্চড়ি একদম,
কি দিয়ে
মাছটা ভেজে একদম চচ্চড়ি করবো, তারপর লাক্সারি একটা ফুল আসবে, তারপর খেয়ে দিয়ে শুয়ে যেতে হবে।
কি দিয়ে কি দিয়ে কি দিয়ে? হ্যাঁ হুম
এটাই আমাদের নাইটের প্রজেক্ট।
হ্যাঁ প্রজেক্ট।
হুম, নাইটের প্রজেক্ট আমাদের এটাই।